আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আপনাদের যাদের গ্রিন স্ক্রিন ইস্যু, এছাড়া ফোনের ব্যাকশেল ভেঙে গেছে, ডিসপ্লে ভেঙে গেছে, এছাড়া দেখা যাচ্ছে যে ফোনের আরো অনেক প্রবলেম হয়, ওয়াটার ড্যামেজ, ডিসপ্লে ড্যামেজ থেকে শুরু করে যে কোনো প্রবলেম, আপনারা কিন্তু চাইলে আসতে পারেন আইফিক্সফাস্টে। তো আজকে আমরা কিন্তু আইফিক্সফাস্টে একটা চমৎকার আউটলেটে চলে আসলাম। আর রয়েছি আজকে আমরা মোতালেব প্লাজার মধ্যে। মোতালেব প্লাজার মধ্যে তাদের আসলে বেশ কিছু শপ রয়েছে, তো সবগুলো শপের ঠিকানা রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা অবশ্যই চেক করে নেবেন। তো আপনাদের ফোনের যে কোনো ইস্যু, যে কোনো প্রবলেমের সমাধান হচ্ছে আইফিক্সফাস্ট। তাদের অ্যাড্রেস, ফোন নাম্বার, সমস্ত ডিটেলস রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে। আপনারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, তাহলে আরও ডিটেলসে জানতে পারবেন। সো আজকে আমরা দেখিয়ে দিব আপনাদেরকে মূলত এখানে কী কী টাইপের সমাধান করা হচ্ছে বা কী কী টাইপের ভাইয়েরা অলরেডি কাজ করতেছে আজকের দিনে, তো সবই দেখানোর চেষ্টা করবো। সো ভিউয়ার্স, দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
আচ্ছা, অনেক ভালো আছি ভাই। এই ফোনে কি প্রবলেম ছিল?
ভাই এই ফোনের প্রবলেম হচ্ছে কাস্টমার চালাচ্ছে চালাচ্ছে হঠাৎ করে এই ফোনটা ব্ল্যাক আউট হয়ে গেছে।
ব্ল্যাক আউট হয়ে গেছে।
জি, ব্ল্যাক আউট হয়ে গেছে।
আচ্ছা,
দেন হচ্ছে আমাদের পেজে উনি নক দিয়েছেন, আমাদের পেজে নক দিয়েছেন, ঠিক আছে।
হুম, ওকে ওকে,
নক দেওয়ার পরে আমাদের কাস্টমার কেয়ার থেকে ওনাদের সাথে দাম বলা হয়েছে। অবশেষে এক সপ্তাহ পরে কাস্টমার আমাদের শপে আসছেন।
আচ্ছা আচ্ছা,
আসার পরে আমরা চেক করে দেখলাম যে ওনার আগের যে ডিসপ্লেটা ছিল ওটা ব্ল্যাক আউট হয়ে গেছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
ওটা আমরা ফার্স্ট অফ অল ট্রাই করছি প্লাগ চেঞ্জ করে, ওটাতে হয় নাই। দেন হচ্ছে আমরা ডিসপ্লে চেক দিচ্ছি অন্য একটা ডিসপ্লে দিয়ে। এখন কিন্তু দেখতেছি ডিসপ্লে থেকে প্রবলেম এবং ডিসপ্লে দিচ্ছি ওকে।
আচ্ছা, মানে নিউ ডিসপ্লে দিয়েছেন, ওকে হয়ে গেছে।
জি
ওকে, দেখেন অলরেডি কিন্তু ফোনটা কাজ করা শুরু করলো, তাই তো?
জি
সো তাহলে কি এই ফোনটা এখন ডিসপ্লে চেঞ্জ করা লাগবে?
জি, ডিসপ্লে চেঞ্জ করতে হবে। ডিসপ্লে চেঞ্জ করলে ফোনটা সেম আগের মতো ওকে।
আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ করলে ভাই আগে যেরকম পারফরমেন্স ছিল ওরকম পাওয়া যাবে, বা টাচে যেরকম স্মুথনেস ছিল?
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে। আপনি দেখেন, হ্যাঁ স্মুথলি দেখেন, আমি চেক করে দিচ্ছি, একদম আগের মতোই পাবেন।
আচ্ছা, ওকে, আগে যেভাবে ছিল ঠিক ওইভাবে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ জি।
আচ্ছা দেখেন, এই যে দেখেন একদম স্মুথলি কিন্তু কাজ করে না?
আরেকটা জিনিস দেখেন, টাচটা আমরা চেক করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন
আচ্ছা, টাচ,
যদি টাচে না কাজ করে এগুলো ফিল আপ হবে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
স্যামসাং এর ক্ষেত্রে একটা ভালো প্লাস পয়েন্ট আছে, আপনি চাইলে নিজেই দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, নিজে চেক করতে পারবেন।
জি, শুধু শুধু কোড নাম্বারটা জানা থাকলে হবে।
আচ্ছা আচ্ছা, দারুণ, অনেক ভালো আছে। রাজু ভাই, এখানে কি কাজ করছেন আপনি?
এই যে আমি একটা Realme C2 IPS display লাগাচ্ছি।
আচ্ছা, ওকে, এটা কি প্রবলেম ছিল ডিসপ্লেটার?
এই যে হ্যাঁ, এটা ডিসপ্লে অটো টাচ করতো, এক জায়গায় টাচ করলে অন্য জায়গায় টাচ হতো, এমন আর কি।
আচ্ছা আচ্ছা, এক জায়গায় ক্লিক করলে অন্য জায়গায় কাজ করতো। ওকে, সো এটা এখন কি ডিসপ্লে চেঞ্জ করতে হয়েছে নাকি অন্য কোনো সমাধান বের করছেন?
এটা আসলে আপনার এটা মূলত হয় আপনার ডিসপ্লে থেকে, টাচ থেকে আর কি। এটা ডিসপ্লে চেঞ্জ করলে ওকে হয়ে যায় আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে। সো ডিসপ্লে এখন কি আপনি চেঞ্জ করে দিচ্ছেন?
হ্যাঁ, এখন করব, এই যে ফিটিংরত অবস্থায় আছে।
প্রথমে কি গাম লাগাই দিচ্ছেন?
জি জি, গাম লাগে সুন্দর মতো ফিটিং করে দেবো একদম বুঝে।
আচ্ছা দেখেন, যাতে করে একদম অরিজিনাল নতুনের মতো হয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বুঝেই যাবেন এটা যে ফিটিং হয়েছে নতুন, বুঝে যাবেন একদম।
হ্যাঁ, বুঝা যাবে না নতুন ডিসপ্লেটা নাকি?
হ্যাঁ, নতুন ডিসপ্লে, নতুন ডিসপ্লে।
আচ্ছা, এটা রিমোটটা এখন লাগাবেন।
জি জি,
আচ্ছা দেখি লাগাই দেখা যায় আমাদেরকে, দেখেন আসেন।
সো ভাইয়া কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন যে ফিট করতেছে যে নতুন ডিসপ্লেটা, যেটা ভাইয়া একদমই নতুন লাগাচ্ছে। তো রিবনটা এখন জাস্ট ফিট করে দিবে, তাহলে কিন্তু আশা করছি একদম নতুনের মতো ওকে হয়ে যাবে। ওকে, অলরেডি কিন্তু রিয়েলমি লেখাটা চলে এসেছে, তার মানে কি ভাইয়া জিনিসটা প্রপারলি কাজ করতেছে, তাই তো?
এটা ওপেন কাজ করতে। জি জি,
আচ্ছা, সো এটার জন্য কত খরচ পড়ছে ভাইয়া?
এটা অরিজিনাল কোয়ালিটি ডিসপ্লে তো, এটা আপনার খরচ পড়বে 2000 টাকা আর কি।
হ্যাঁ, মাত্র 2000 টাকা।
জি জি,
আচ্ছা, এটা কি মার্কেট কপি হয় নাকি ডিসপ্লেটা?
হ্যাঁ, মার্কেট কপি হয় সেগুলো একটু।
আচ্ছা, এটার দাম তো আরো কম হয়।
হ্যাঁ।
সো ভাইয়া এই ফোনে কি প্রবলেম ছিল?
ভাই এটা হলো পিক্সেল 6, এটা সম্পূর্ণ ডেড।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখা যাচ্ছে পিক্সেল হোক, স্যামসাং হোক, শাওমি হোক, যে কোনো ফোন হোক।
এখন কাস্টমার আমার কাছে নিয়ে আসছে, আমরা এটা ওকে করে দিব। যে কোনো ফোন ডেড হয়ে যাক, সমস্যার সমাধান আমাদের কাছে আছে।
আচ্ছা, মানে সমস্যা সমাধান একটাই, আইফিক্সফাস্ট।
জি,
আচ্ছা, তা আপনি নর্মালি এছাড়া আর কি কি টাইপের কাজ করে থাকেন?
আমরা পিক্সেল, আইফোন সব ধরনের ফোনই আমাদের এখানে কাজ হয়।
সব ধরনের ফোনের সমাধান হয়।
যে কোনো সমস্যা হবে আমাদের এখানে সমাধান আছে।
আর দেখা যাচ্ছে ভাই অনেকে অনেক ফোনগুলো রয়েছে, যেমন ধরেন ক্যামেরা আসতেছে না, বা দেখা যাচ্ছে যে আইসি কাজ করতেছে না, নেটওয়ার্ক থাকে না, হ্যাঁ, তো এই ধরনের সমস্যা কি আপনারা কাজ করেন কিনা?
জি, এই ধরনের সমস্যা আমরা এখানে সমাধান করা হয়।
তো এখন আমরা একটা স্যামসাং ফোন দেখাচ্ছি, এটার লোগোটা হ্যাং হয়ে থাকে, তাই তো?
জি
আচ্ছা, সো এটা কি প্রবলেমটা কি সমাধান হয়েছে?
হ্যাঁ, এটার সমাধান হচ্ছে।
ওকে, অলরেডি দেখতে পাচ্ছেন যে চার্জিং হচ্ছে।
অ্যাপেলের, স্যামসাং এর, এমআই, ভিভো, রিয়েলমি, এগুলোর যে কোনো প্রবলেম সমাধান মানেই আইফিক্সফাস্ট।
আচ্ছা আচ্ছা, যে কোনো প্রবলেম আপনারা চাইলে সমাধান করতে পারবেন।
জি
আচ্ছা, এছাড়া দেখা যাচ্ছে আইফোনের ব্যাকশেল ভেঙে যায়, ডিসপ্লে ভেঙে যায়, বা আইসি জনিত সমস্যা, নেটওয়ার্ক জনিত ইস্যু, সবই তো সমাধান করা যায়।
জি জি, সবই সমাধান করা যায় এবং হচ্ছে আমরা কাস্টমারকে সামনে রেখেই কাজ করে থাকি।
কথা বলতে বলতে কিন্তু আমাদের ফোনটা কিন্তু একদম ওকে হয়ে গেল, তাই না?
যে ফোনটা একেবারে ডেড ছিল, শুধু স্যামসাং লেখা আসতো আর যেত, এখন কিন্তু ফোনটা প্রপারলি একবারে কাজ সম্পূর্ণ হয়ে গেছে, কিচ্ছু করা লাগে নাই।
ডিসপ্লে হ্যাং ছিল, হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ করা লাগে না কোনো কিছু না।
আমরা এই মাদারবোর্ড থেকে কাজ করে দিচ্ছি।
আচ্ছা, কাজটা করে দিয়েছেন।
আমরা ইভেন যে কাজটা করছি, যে আপনারা দেখেন আমরা যে কাজটা করছি, আপনারা সহজে ধরতেও পারবেন না যে আমরা কোথা থেকে কাজ করছি, কি কাজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কাজটা দেখেন, আপনার মাদারবোর্ডটা কিন্তু একেবারে ফ্রেশই রাখছি আমরা।
আচ্ছা, মানে বুঝের ওই নাই কোনো।
আমরা আপনার থেকে যেখান থেকে প্রবলেম আমরা ওইখান থেকেই সলিউশন। এমন না যে আপনার প্রবলেম এক জায়গায় আমরা কাজ করবো আরেক জায়গায়, যেখানে প্রবলেম ওইখান থেকেই সলিউশন পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দারুণ দারুণ। ওকে, এটা কি নিয়ে আসলেন?
ভাই এটা একটা পার্সেল সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আসছে।
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে যারা ঢাকার বাইরে থেকে সার্ভিসিং করাতে চায়, তাই তো, তাদের জন্য হচ্ছে এরকম সুব্যবস্থা আছে।
জি জি জি,
আচ্ছা,
সুন্দরবনের মাধ্যমে পাঠিয়ে দেবেন, চলে যাবে। এটা আসছে হচ্ছে রংপুর থেকে, Rangpur to Motaleb plaza.
Rangpur থেকে আসছে। ওকে, স্যামসাং এরই phone, Samsung Galaxy.
Samsung Galaxy S22 Ultra.
আচ্ছা, ওকে,
দেখা যাক ভিতরে আর কি আছে। কাস্টমার খুব সুন্দরভাবে প্যাকিং করছে।
ওকে, আচ্ছা আচ্ছা।
চলে আসলো স্যামসাং গ্যালাক্সি S22 ultra.
so এইভাবে আপনারা কিন্তু চাইলে খুব সুন্দর করে যদি পলি করে প্যাকেট করে পাঠান, তাই না?
জি জি,
তো সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব ভালো একটা সার্ভিস কিন্তু পেয়ে যাচ্ছেন এখান থেকে, এবং ভাইয়ারা কিন্তু আবার সেম ভাবে কিন্তু র্যাপিং করে আপনাদেরকে পাঠিয়ে দিবে। আচ্ছা, এটাতে মেইন প্রবলেম হচ্ছে গ্রিন লাইন, হ্যাঁ গ্রিন ডিসপ্লে।
ফোনটার প্রবলেম হচ্ছে হলো গ্রিন ডিসপ্লে, গ্রিন লাইন না, গ্রিন ডিসপ্লে। এটা আপডেটের কারণে বা এইসব ফোন এগুলো একদম কমন প্রবলেম, আপডেটের কারণে বেশিরভাগ এই প্রবলেমগুলো হয়।
আচ্ছা
তো আমরা এই জিনিসটাই সার্ভিসিং করব।
ওকে, আচ্ছা
তো কাস্টমার সেটাই আর কি আমার সাথে বলছিল যে আমরা এটা পাঠাবো।
আচ্ছা, এই যে দেখেন টোটালি কিন্তু একদম গ্রিন হয়ে গেছে না, দেখেন এই যে।
ফুল ডিসপ্লেটা গ্রিন হয়েছে, গ্রিন হয়ে আছে।
আচ্ছা, তো গ্রিন হোক বা হোয়াইট ডিসপ্লে হোক, তাই না, অন্য পিঙ্ক ডিসপ্লে হোক, যেটাই হোক, আপনারা কিন্তু সমাধান করতে পারবেন, তাই না?
অবশ্যই অবশ্যই আমাদের কাছে নিয়ে আসতে হবে, অথবা যদি আপনি নিজে না আসতে পারেন অবশ্যই আমাদেরকে কুরিয়ার করে পাঠিয়ে দিবেন যে।
এই ছিল আজকের ভিডিও। আজকে আমরা ভিডিওটি করলাম আইফিক্সফাস্টের আরও একটি ব্রাঞ্চ I repair থেকে। দেখেন এখানে কিন্তু একদম সম্পূর্ণ লেটেস্ট ডিভাইসগুলো দিয়ে কিন্তু কাজ করা হয়। একদমই কিন্তু খুবই দ্রুত কিন্তু আপনারা যে কোনো সমাধান করতে পারবেন খুবই কম সময়ের মধ্যে। তো এখানে কিন্তু দক্ষ টেকনিশিয়ানগুলো রয়েছে, তো খুবই তাড়াতাড়ি কিন্তু আপনার ফোনের যে কোনো প্রবলেমের সমাধান কিন্তু করতে পারবেন। ফোনের ডিসপ্লের জনিত ইস্যু, আইসি জনিত ইস্যু, এছাড়া ওয়াটার ড্যামেজ, ব্যাকশেল ভেঙে গেছে বা যে কোনো প্রবলেম খুবই সহজে আপনারা সমাধান করতে পারবেন আইফিক্সফাস্ট এই সার্ভিসিং সেন্টার থেকে।